160 টাকা, 60 টাকা।
160 টাকা,
ফুল স্টোনের 160 টাকা, 60 টাকা। এটা পাইকারি নিলে আমাদের কাছে 45 টাকা দাম পড়বে, 60 টাকা, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
হ্যাঁ, 55 টাকা,
কত এগুলো?
50 টাকা,
টাচ ঘড়ি 60 টাকা, 55 টাকা।
85 টাকা, 250 টাকা, স্টোন 160 টাকা, 160 টাকা, 6টা করে কালার আছে। হ্যাঁ, 60 টাকা, শুধু 160, 160 টাকা।
যারা ঘড়ি পাইকারি কিনে ব্যবসা করতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে 45 টাকা থেকে শুরু করে 300 350 টাকার ভিতরে সব ধরনের ঘড়ির কালেকশন পেয়ে যাবেন। এখানে মোটামুটি কোয়ালিটির ঘড়ি পাবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভিডিওটির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু সরাসরি চকবাজার আসতে পারেন, এখানে কিন্তু অনেক ঘড়ির দোকান রয়েছে এবং আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, যারা প্রথম পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি প্রথমে মার্কেটে এসে আপনাদের পছন্দ মতো দোকান থেকে প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
আমাদের দোকানের নাম মেসার্স মুনিয়া ট্রেডিং,
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
চকবাজার, 35 চকবাজার, আশিক টাওয়ারের পাশেই।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সুলেমান টাওয়ার, আর এই পাশে হচ্ছে মদিনা আশিক টাওয়ারের একদম এই সাথেই, একদম রোডের সাথে কিন্তু এই দোকানটা। এখানে হচ্ছে যাবতীয় হচ্ছে ঘড়ির কালেকশন পাওয়া যায়। তো আঙ্কেল, আপনার এখানে যে ঘড়ির কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কি দেশি ঘড়ি নাকি হচ্ছে সব চাইনিজ ঘড়ি?
সব চাইনিজ ঘড়ি আমাদের এগুলো। হ্যাঁ, দেশি ঘড়ি কালার, হাত ঘড়ি দেশি হয় না,
দেশি ঘড়ির কোনো কালেকশন নাই? আচ্ছা, এখানে কিন্তু ঘড়ি, তারপরে হচ্ছে বাচ্চাদের যে চশমা, তারপরে ব্রেসলেট, এবং এখানে কিন্তু দামি ঘড়ির কালেকশন আছে। এবং আপনারা কিন্তু খুবই কম প্রাইস থেকে 45 টাকার নিচে কি কোনো ঘড়ি আছে?
না, 45 টাকা লাস্ট প্রাইস।
45 টাকা সর্বনিম্ন। এখানে কিন্তু ঘড়ির অনেক কালেকশন আছে। তো আপনাদের কিছু ঘড়ির কালেকশন দেখাবো আর দামটা বলে দেবো। আপনাদের এটা কি সম্পূর্ণ পাইকারি মার্কেট?
জি, আমাদের সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, অনলাইনে যদি প্রোডাক্ট নেয় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
3-4 হাজার টাকার মাল নিতে হবে অল্প অল্প করে।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো আঙ্কেল, আমরা কিন্তু এখানে অনেক গর্জিয়াস হচ্ছে অনেক ঘড়ির কালেকশন দেখতে পাচ্ছি মেয়েদের। তো এগুলো কত করে প্রাইস আছে?
এগুলো একেবারে নিউ কালেকশন, এগুলো 150-এর 8টা ডিজাইন আছে, 160 টাকার অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক ডিজাইন আছে।
এই ডিজাইনগুলো আপনার এই পাশে আছে, দেখেন এই ডিজাইনগুলো দেখে দেন,
আচ্ছা, এখানে কিন্তু অনেক হচ্ছে ঘড়ির কালেকশন আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এগুলো সবই হচ্ছে 150 160 টাকার ভিতরে।
60, আর ওইটা 130 টাকার মধ্যে।
এগুলো হচ্ছে 130 টাকা।
জি,
আপনারা দেখতেই পাচ্ছেন ঘড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আঙ্কেলের দোকানের কার্ড। এই যে এখানে কিন্তু দোকানের নাম, লোকেশন সবই দেওয়া আছে। আর পিছনে যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটা 01918661401, এই নাম্বারটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই খোলা আছে। আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান এই নাম্বারে কল করতে পারেন, অথবা আপনারা সরাসরি চকবাজার এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু ছেলে মেয়ে বড়দের অনেক কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আপনারা 45 টাকা থেকে শুরু করে দামি ঘড়িও নিতে পারবেন। ব্রেসলেটের কালেকশন আছে, তারপরে বাচ্চাদের চশমার কালেকশন আছে। তো একা করে আমরা হচ্ছে প্রোডাক্টগুলোর দাম জেনে নিব।
এখানে হচ্ছে এই টাচ ঘড়ির কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পার পিস 90 টাকা করে, এগুলো হচ্ছে 80 টাকা করে।
এগুলো আছে 80 টাকা,
তারপরে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি 130 টাকা করে।
এগুলো 130 টাকা।
তারপর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এদিন 100 টাকাতে শুরু করে 150 200 পর্যন্ত আছে।
আচ্ছা, আর এগুলো প্রাইস কত আছে?
35, 140, 120, 190 টাকা, 100 টাকা সব দামের আছে।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা বিভিন্ন মডেলের, আচ্ছা এখানে কিন্তু আপনারা অনেক দামের পেয়ে যাবেন। আচ্ছা, এখানে যে আমরা যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি, এখানে ঘড়ির মানে লোয়েস্ট প্রাইস থেকে হাইয়েস্ট কত প্রাইস পর্যন্ত আছে?
90 টাকাতে শুরু করে 150 200 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে 50 90 টাকা, 90 টাকা থেকে শুরু করে 200 টাকার ভিতরে কিন্তু এখানে যত ঘড়ির কালেকশন দেখতে পাচ্ছেন, আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে কিন্তু ঘড়িগুলো নিতে পারবেন। এখানে কিন্তু খুবই মোটামুটি কোয়ালিটির কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। দাম যেহেতু 90 থেকে 200 টাকার ভিতরে, তো প্রোডাক্ট কিন্তু সেরকমেরই হবে। তারপর এখানে আরেকটা ঘড়ির কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
130 টাকা, 130 টাকা লেডিস ঘড়ি,
মাত্র 130 টাকা করে। আচ্ছা, এগুলো কিন্তু 130 টাকায় কিনে আপনারা 200 টাকায় ইজিলি সেল করতে পারবেন। এর ভিতরে কতগুলো কালার আছে?
5-6টা কালার হবে,
5-6টা কালার হবে। এই যে আপনারা দেখবেন অনেক সময় বাসে বা ফুটপাতে বিভিন্ন ধরনের ঘড়ি কালেকশন বিক্রি করা হয়। এই ঘড়িগুলো ওয়াটার প্রুফ, এগুলো মাত্র 45 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
অনেক কালার।
এগুলো কিন্তু 6টা 12টা করে মিনিমাম নিতে হবে। তারপর এখানে অনেক 60 টাকা করে পার পিস।
এগুলো আছে 60 টাকা, 85 টাকা, এটি 55, 60, 65 এই রেঞ্জেরই।
এখানে কিন্তু বাচ্চাদের ঘড়ির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কম দামের। এগুলো কত করে আছে?
এগুলো ওয়াটারপ্রুফ 220 টাকা,
220 টাকা করে। এই যেখানে কিন্তু অনেক ঘড়ির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
বক্সের মধ্যে আছে ওয়াটারপ্রুফ আর আছে,
আচ্ছা, লেডিসের রাবার বেল্টের ভিতরে কিন্তু অনেক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো পার পিস কত করে?
প্রত্যেকটা কালার হবে।
এগুলো পার পিস কত করে আছে?
এগুলো 120 টাকা, 130 টাকা, কালার আছে অনেকগুলো।
120 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 130 টাকা করে। আচ্ছা, এখানে যে আমরা ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো ছেলে মেয়ে দুজনই পড়তে পারবে।
হ্যাঁ,
এগুলো আমাদের পাইকারি রেট 140 টাকা, এটা 250 টাকা মিনিমাম বিক্রি হয়।
আচ্ছা, এর কি কালার উঠে যাবে এই যে?
কালার থাকে, 6 মাস পড়তে পারবে।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো আপনার ওই যে 150, 160 এর মধ্যেই,
এগুলো 150 সাইডের ভিতরে।
130-এরও আছে। এই যে এগুলো 130 টাকা রেটও আছে,
এগুলো হচ্ছে পার পিস পড়বে মাত্র 130 টাকা করে। তো পার পিস মাত্র 130 টাকা করে পড়বে।
কালার হবে প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো কত করে আছে?
ওটা 160 টাকা। ওই মালটা আমি দেখাই খুলে, ওই মালটার সিস্টেমটা দেখিয়ে দিই।
160 টাকা করে। আচ্ছা, এগুলো কত করে আছে?
ওগুলো 150 টাকা। এই মাল বড় সবাই পড়তে পারবে,
হ্যাঁ, এগুলো কিন্তু ব্রেসলেট হিসেবে পড়তে পারবে, ঘড়ি ব্রেসলেট আছে।
ছোট বড় সবাই পড়তে পারবে।
এগুলো কত করে পার পিস বললেন?
160 টাকা।
160 টাকা করে। তা এগুলো কত করে আছে?
এই যে এগুলো 1 2 3, এগুলো হলো 150, 160,
দাঁড়ান, এগুলো হচ্ছে 150 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন 150 টাকার ভিতরে। এগুলো সব কিন্তু 150 টাকা, দেখতেই পাচ্ছেন। এগুলো মাত্র 150 টাকা করে।
এগুলো 60।
এগুলো হচ্ছে 160 টাকার ভিতরে। এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এই যে, হ্যাঁ, এই যে এগুলো মাত্র 160 টাকা করে পার পিস পড়বে।
কালার কিন্তু অনেক সুন্দর কালার, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো কত করে আছে?
160
160 টাকা।
এগুলো কিন্তু মাত্র 160 টাকা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালারের আছে। এগুলো কত করে আছে?
160 এটি,
160। এপাশে যত আপনারা ঘড়ির কালেকশন দেখতে পাবেন এগুলো মাত্র 160 টাকা করে। এগুলো 160 টাকার ভিতরে।
ওটা 250 টাকা,
এগুলো হচ্ছে 250 টাকা। সেম এগুলো কত করে আছে?
একই সেম 160,
160 টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
130 টাকা, 130 টাকা ব্যাকলাইট করে
এগুলো মাত্র 130 টাকা করে পার পিস পড়বে। এখানে আছে বেল্টের অনেক ঘড়ির কালেকশন আছে, এগুলো 90 টাকা করে, 250 টাকা।
করে 90 টাকাতে শুরু করে 300 350 টাকার উপরেও দাম আছে মাল আমাদের কাছে।
আচ্ছা, কিন্তু আপনারা বাচ্চাদের বিভিন্ন ধরনের চশমার কালেকশন পেয়ে যাবেন। এগুলো কত করে আছে পার পিস?
25 টাকাতে শুরু করে 50-60 টাকা দামি বাচ্চাদের।
আচ্ছা, 25 থেকে শুরু করে 50-60 টাকার ভিতরে সব কালেকশন পেয়ে যাবেন।
এই যে 25গুলো 25 টাকা,
এগুলো মাত্র 25 টাকা করে।
একে 25 টাকাতে শুরু করে 50-60 টাকা দামি আমাদের বাচ্চাদের চশমা আছে।
অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে বড়দের চশমার কালেকশন। এগুলো কত করে পার পিস?
এগুলো 100 টাকা, এরকম 20টা ডিজাইন আছে আমাদের,
আচ্ছা, 100 টাকার ভিতরে কিন্তু 20টা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 100 টাকা করে পার পিস পড়বে। এগুলো কত করে আছে?
100 টাকা করে, এরকম 20টা ডিজাইন আছে আমার কাছে।
100 টাকা। আচ্ছা, 100 টাকার ভিতরে আপনারা 20টা ডিজাইন পাবেন।
60 টাকারও দাম আছে, 80 টাকার দামেরও আছে, সবে।
আচ্ছা, আমরা 60 টাকা 80 টাকার গুলো একটু দেখবো।
শুধু 60 টাকা, শুধু 60 টাকা,
এগুলো কিন্তু আপনারা মাত্র 60 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আঙ্কেল, 60 টাকার ভিতরে কতগুলো মডেল আছে?
600 টাকা। 5-7টা মডেল হবে।
5-7টা মডেল পাওয়া যাবে।
80 টাকারটাও দেখাইতেছি,
আচ্ছা, এগুলো হচ্ছে 80 টাকা। এর ভিতরে কতগুলো মডেল আছে?
3-4টা মডেল হবে।
3-4টা মডেল আছে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
100 টাকা করে, এমন 8টা ডিজাইন আছে মেয়েদের, কালার আছে, মডেল আছে, 100 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 100 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু আপনারা ঘড়ির সব ধরনের কালেকশন পেয়ে যাবেন পাইকারি দামে। তো আপনারা যারা পাইকারি ঘড়ি কিনে ব্যবসা করতে চাচ্ছেন দোকানটি ভিজিট করতে পারেন, অথবা চকবাজারে কিন্তু অনেক দোকান রয়েছে, আপনারা আপনাদের পছন্দের দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দোকানের লোকেশন হচ্ছে মদিনা আশিক টাওয়ারের একদম সামনেই, এবং এই পাশে রয়েছে সুলাইমান টাওয়ারের একদম সামনেই কিন্তু এই দোকানটি। তো এখানে হিউজ পরিমাণ ঘড়ির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। তো পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান যদি কমেন্টস করে জানান, ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।